আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাগুলো কবে হবে সে বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাগুলো কবে নাগাদ শুরু হতে পারে। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা জানি যে গতকাল অর্থাৎ আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম শুরু হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো খোলা হয়েছে। এখন কথা হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাটি কবে শুরু হবে। তো বিভিন্ন কলেজ বন্ধ থাকার কারণে শিক্ষকরা কিন্তু কলেজে অনুপস্থিতি রয়েছেন। এখন গতকাল থেকে কার্যক্রম শুরু হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন যে শিক্ষকরা কলেজে ফিরলে, কাজে ফিরলে, কর্মস্থানে ফেরার পর তারা কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়টির উপর কিন্তু নির্ভর করছে। তবে বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই দেওয়া হবে। এটা আপনার আগামী দুই তিন দিনের মধ্যে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনারা এই আপডেট রুটিনটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম গতকাল থেকে শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের প্রথম পরীক্ষা নিয়ন্ত্রণ পরীক্ষাটি যেটি শুরু করছে অনার্স চতুর্থ বর্ষের ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে কিন্তু তারা কাজটি শুরু করেছে। অর্থাৎ আগামী বিশ আগস্ট থেকে একুশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হয়ে যাবে, ভাইবা এবং প্র্যাকটিক্যাল। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের এই আপনার যে স্থগিতকৃত পরীক্ষার বিষয়টি, এটি কিন্তু তারা আগামী দুই তিন দিনের মধ্যে জানিয়ে দিবে যে কবে নাগাদ পরীক্ষা শুরু হতে পারে। তো এক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু যে কয়টি বিষয় পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলো ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, কারণ অতি দ্রুতই আপনাদের এই পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষার রুটিনটি দিবে। সেক্ষেত্রে আপনাদের এখন মনে প্রশ্ন আসতে পারে যে আপনাদের এই স্থগিতকৃত পরীক্ষা কবে শুরু হবে। সেক্ষেত্রে দেখুন, আগামী যদি দুই তিন দিনের মধ্যে অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আপনাদের স্থগিতকৃত পরীক্ষার রুটিন দেয়, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা এই মাসের শেষ দিকে, শেষ সপ্তাহে অর্থাৎ একদম শেষের দিকে আঠাশ উনত্রিশ ত্রিশ এই দিকে হতে পারে, অথবা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে শুরু হতে পারে। তো এক্ষেত্রে আপনারা কিন্তু খুব বেশি সময় পাবেন না, হুটহাট করেই পরীক্ষাটি হয়ে যাবে, কারণ অন্যান্য বর্ষের বিভিন্ন পরীক্ষা রয়েছে। তো এই হচ্ছে আপনাদের আপডেটটি।
ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার রুটিন দেওয়া মাত্রই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।